সারা বাংলাদেশের চার ভাগের এক ভাগ ডেঙ্গু রোগী বরগুনায়। ইতোমধ্যে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে অকাল মৃত্যু হয়েছে দশ জনের। তার মধ্যে Barguna জেনারেল হাসপাতালে মৃত্যু রেকর্ড করা হয়েছে তিনজনের। এ পর্যন্ত পনেরোশো ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে শুধুমাত্র Barguna জেলায়। বর্তমানে একশো আটান্ন জন রোগী ভর্তি হয়েছে Barguna জেনারেল হাসপাতালে। এরপরও Barguna জেলাকে ডেঙ্গু হটস্পট হিসেবে ঘোষণা না করায় ও জরুরি ব্যবস্থা না নেওয়ায় রাস্তায় নেমেছে বরগুনার সাধারণ জনগণ। বারো লাখ মানুষের জন্য একমাত্র চিকিৎসা প্রতিষ্ঠান Barguna জেনারেল হাসপাতালে ডক্টর সংখ্যা বর্তমানে মাত্র দশ জন, তার মধ্যে ছুটিতেই রয়েছেন পাঁচজন। এসব নানা কারণে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে Barguna সদর উপজেলা BNP সহ স্থানীয় একাধিক সামাজিক ও রাজনৈতিক সংগঠন। মঙ্গলবার সকালে সকাল নয়টায় প্রেস ক্লাব চত্বরে সর্বস্তরের সাধারণ জনগণের ব্যানারে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে Barguna সদর উপজেলা BNP. Barguna সদর উপজেলা BNP র সভাপতি তালিমুল ইসলাম পলাশের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় BNP র সহ বিষয়ক সম্পাদক ফিরোজুজ্জামান মামুন, জেলা BNP র সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লা ও সাবেক সহ সভাপতি এজেড এম সালেহ ফারুক। মানববন্ধনে বক্তারা বলেন, সারা বাংলাদেশে যেখানে সাড়ে চার হাজার রোগী, সেখানে শুধুমাত্র Barguna জেলায় দেড় হাজার ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এমন পরিস্থিতিতে বরগুনার সিভিল সার্জন সহ দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকগণ কিছুতেই ছুটিতে যেতে পারেন না। মাত্র দশজন ডক্টর নিয়ে এমন জরুরি পরিস্থিতি সামলানো হাস্যকর। Barguna জেলা BNP র সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লার কন্যা উপমা এবং সাবেক সংসদ সদস্য জাফরুল হাসান ফরহাদের কন্যা মোনালিসা জেনি সহ ডেঙ্গু আক্রান্ত হয়ে বেশ কয়েকজনের অকাল মৃত্যুর পরে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। Barguna প্রেস ক্লাবের মধ্যস্থতায় স্থানীয় রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের নেতৃবৃন্দর উদ্যোগে জরুরি ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় দ্রুততম সময়ের মধ্যে বরগুনার জেনারেল হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার এবং নার্স নিয়োগের দাবিতে বিভিন্ন সময় একাধিক সভা অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য সুরক্ষা ফোরাম নামে এসব সভা সমাবেশের আয়োজন করে Barguna প্রেস ক্লাব ও স্থানীয় সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। এসব কর্মসূচির ধারাবাহিকতায় গত কয়েকদিন জেলা প্রশাসন, পৌর পরিষদ এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে করণীয় বিষয়ে আলোচনা করে Barguna র স্বাস্থ্য সুরক্ষা ফোরামের নেতৃবৃন্দ।
চব্বিশ ঘন্টার মধ্যে রেড জোন জারি করে ঘোষণা করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। না হয় শুধু এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগই নয়, প্রশাসনের বাসায় বাসায় স্প্রে করা হয়। আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে ডিসি এসপি বলেন, ইউএনও সাহেবরা বলেন, পৌর প্রশাসক বলেন, আপনাদের বেতন হয়, আপনাদের বাচ্চা কাচ্চাদের সুরক্ষার জন্য আপনারা আপনাদের বাসায় স্প্রে করেন বিশেষভাবে। আর বরগুনার সাধারণ মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারে না, আমরা বঞ্চিত হতে দেব না। স্পষ্ট ভাষায় আমি জেলা প্রশাসন সহ বর্তমান সরকারের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি নিবেদন জানাতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে বরগুনাকে হট স্পট ঘোষণা করতে হবে এবং যথাযথ ডাক্তার দিয়ে নিয়োগ করে বরগুনার মানুষকে চিকিৎসা সেবা প্রদান করতে হবে। প্রিয় বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, Barguna জেনারেল হাসপাতালের সামনে লেখা দুইশো পঞ্চাশ বিশিষ্ট শয্যা হাসপাতাল আসলে কাগজপত্রে এবং বরগুনার যে চিকিৎসার উপকরণ এবং ডাক্তারের যে অবস্থা, একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল ছিল আগে, তা তো দূরের কথা, পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুযোগ সুবিধাও বরগুনার মানুষ পাচ্ছে না। স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা রাজপথে থাকার মানুষ, বরগুনার মানুষের এই ন্যায্য অধিকার, ন্যায্য দাবি আদায়ের জন্য শুধু মানববন্ধন না, কেন্দ্রীয় BNP নেতা জনাব ফিরোজ্জামান মামুল্লাহ এবং নজরুল মোল্লা সাহেব অত্যন্ত কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, শুধু মানববন্ধনের ঘেরাও দিয়ে আমরা ক্ষান্ত থাকবো না, দরকার বোধ হয় বরগুনার মানুষ।